প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্যের অন্তর্ভুক্ত চর্যাপদ থেকে MCQ প্রশ্নোত্তর লেখাবো। লেখক, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লেখো MCQ, প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন, চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন ড্যাশ দাও। অপশান নেবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়, খ হরপ্রসাদ শাস্ত্রী, গ রাখালদাস বন্দ্যোপাধ্যায়, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে হরপ্রসাদ শাস্ত্রী। চলে এসো পরের প্রশ্নে, চর্যাপদ আবিষ্কৃত হয় অপশান নেবে ক উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, খ উনিশশো সাত খ্রিস্টাব্দে, গ উনিশশো নয় খ্রিস্টাব্দে, ঘ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো সাত খ্রিস্টাব্দে। চলে এসো পরের প্রশ্নে, চর্যাপদের কবিতাগুলি প্রধানত যে ছন্দে লেখা তা হল অপশান নেবে ক চৌপাই, খ ত্রিপদী, গ পাদাকুলক, গ দোহা। উত্তর হবে পাদাকুলক। পরের প্রশ্ন লিখবে, চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় ড্যাশ লিখবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, খ উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, গ উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। চলে এসো পরের প্রশ্নে, লিখবে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম ড্যাশ দাও। অপশান লিখবে ক চর্যাচর্য বিনিশ্চয়, খ চর্যা গীতিকোষ, গ চর্যাচর্য সমাগম, ঘ চর্যাগীতি। উত্তর হবে চর্যাচর্য বিনিশ্চয়। চলে এসো পরের প্রশ্নে, গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের পদের সংখ্যা ছিল ড্যাশ দাও। অপশান নেবে ক পঞ্চাশ, খ সাড়ে ছেচল্লিশ, গ বিয়াল্লিশ, ঘ সাড়ে সাতচল্লিশ। উত্তর হবে সাড়ে সাতচল্লিশ। পরের প্রশ্ন লিখবে, চর্যাপদে কতজন কবির নাম পাওয়া যায়? অপশান হবে ক চব্বিশ জন, খ পঁচিশ জন, গ ছাব্বিশ জন, ঘ সাতাশ জন। উত্তর হবে চব্বিশ জন। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা জানতে চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। লেখো পরের প্রশ্ন লিখবে, চর্যাপদে কোন পদকারের পদের সংখ্যা সর্বাধিক? অপশান হবে ক ভুসুকুপাদ, খ লুইপাদ, গ কাহ্নপাদ, ঘ ঢেন্ডনপাদ। উত্তর হবে কাহ্নপাদ। এসব পরের প্রশ্নে লিখবে, চর্যাপদে কোন ধর্মের প্রকাশ ঘটেছে? জিজ্ঞেস চিহ্ন দাও। অপশান হবে ক শৈব ধর্ম, খ শাক্ত ধর্ম, গ বৌদ্ধ ধর্ম, ঘ নাথ ধর্ম। উত্তর হবে শাক্ত ধর্ম। লেখো পরের প্রশ্ন লিখবে, চর্যাপদে ব্যবহৃত ভাষাকে বলা হয় ড্যাশ দাও। অপশান হবে ক সন্ধ্যা ভাষা, খ অপভ্রংশ, গ প্রাকৃত ভাষা, ঘ ব্রজবুলি। উত্তর হবে সন্ধ্যা ভাষা। পরের প্রশ্ন লিখবে, চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় ড্যাশ দিয়ে লেখো। ক নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে, খ বীরভূমের নানুর গ্রাম থেকে, গ বর্ধমানের রাজবাড়ি থেকে, ঘ বাঁকুড়া জেলার কাকিলা গ্রাম থেকে। উত্তর হবে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে। এসব পরের প্রশ্নে লিখবে, চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন ড্যাশ দাও। অপশান নেবে ক হরপ্রসাদ শাস্ত্রী, খ সুকুমার সেন, গ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঘ প্রবোধচন্দ্র বাগচি। উত্তর হবে ঘ প্রবোধচন্দ্র বাগচি। পরের প্রশ্ন লিখবে, চর্যাপদের গানগুলি যে ছন্দে রচিত কমা দাও, তা হলো ড্যাশ দাও। অপশান হবে ক মাত্রাবৃত্ত ছন্দ, খ প্রয়াগ ছন্দ, গ পাদাকুলক ছন্দ, ঘ কলাবৃত্ত ছন্দ। উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দ। পরের প্রশ্ন লিখবে, চর্যার প্রাচীন পদকর্তা হলেন? অপশান হবে ক লুইপাদ, খ কাহ্নপাদ, গ ভুসুকুপাদ, ঘ ঢেন্ঢনপাদ। উত্তর হবে লুইপাদ। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.